আমার স্বামীকে আপনারা কিসে জেনে ধরে নিয়েছেন ও কি অপরাধ করেছে দেখুন আপনার স্বামীকে আমরা বিয়ে বাড়ি গহনা চুরি করার অপবাদে অ্যারেস্ট করছি কি আপনাদের কথা ভুল হচ্ছে আমার স্বামীর জন্য ও কখনো চুরি করতে পারে না আপনি যা কিছু বলার আছে কালকে কোটে গিয়ে বলবেন আপনি এখন আসতে পারেন বিশেষ করে সালমা আমি এসব কিছুই জানি নি তুমি জানো আমাকে ভুল বইছো না দশ বছর ধরে আমি তোমার সাথে সংসার করছি আমি তোমাকে চিনি না তুমি কোনো চিন্তা করো না যা করিও আমি তোমাকে এখান থেকে চালাবো

দেখ খালি খালি ছোট ছোট কান্না করিস না ওকে ছেড়ে দিয়ে আবার নতুন করে জীবন শুরু কর আর তাছাড়া ওকে আমাদের স্ট্যাটাসের সাথে মানায় না হ্যাঁ আমার একটা বন্ধু আছে ওর বউটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে ওর দুটো বাচ্চাও আছে তবে ওর অনেক বড় লোক তুমি যদি ওকে ছেড়ে দাও আমার বন্ধুর সঙ্গে আমরা তোমার বিয়ে দেবো তোমরা মানুষ তোমাদের মুখে এই কথাটা বলতে একবার আটকালো না তোমাদের কাউকে আমি আমিকে চেনে দেবে না যাগুলো আমি আমার স্বামীকে চালাবো কিন্তু তোমরা একটা কথা মাথা রেখো তোমাদের এই জিদ আরে আর তো ওখানে তোমাদের একদিন শেষ করবে আমাদের প্ল্যান সাকসেস সারা ভিকারি বাচ্চাটাকে প্রচুর জিজ্ঞাসা দেওয়া হয়েছে তবে যাই বলো পল্লবীর জবাব নেই পুলিশের সামনে কেঁদে কেঁদে গয়নার জন্য কি নাটকটাই যে করলো স্যার হুম স্যার

তার মতে অ্যাসেম্বলিটি মার্কেটে খুব ডিমান্ড। সেটা তো খুব ভালো কথা। তাহলে এর অর্ডারটা বাড়িয়ে দাও। সেন, এটা আমাদের কোম্পানি প্রোডাক্ট না। এটা একটা লোকাল ভাটিতে তৈরি হয়। তাহলে ওই ভাটিটাকে কিনে নাও। সেন, ঘোরাতে রাজি না। ঘোরা নিজে তুমি বড় হতে চাই। তার মানে ব্যবসabyte সততা আছে। তাহলে কাজ করো। ওদেরকে কিছু মালের অর্ডার দিয়ে দাও। ওরা মাল তৈরি করবে আর আমরা সাপ্লাই করব। কিছু বলছেন হ্যাঁ আমরা মালের ব্যাপারে এসেছি ও মাল লাগবে কি কয় প্যাকেট লাগবে বলেন দশ প্যাকেট কুড়ি প্যাকেট দশ প্যাকেট কুড়ি প্যাকেট না আমাদের কুড়ি হাজার প্যাকেট লাগবে হাজার প্যাকেট আমরাও তো মাল দিতে পারবো না টাকার জন্য চিন্তা করছেন টাকা নিয়ে ভাববেন না আমরা টাকা দিচ্ছি আপনারা মাল তৈরি করুন আর আমাদের কোম্পানিকে সাপ্লাই দিন হে নিন দশ লাখ টাকা চেক হারও যদি লাগে আমরা দেব এবার আপনারা পারবেন তো ঠিক আছে আপনারা তাহলে কাজ করেন আমরা আসছি স্যার ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট কোম্পানি আমাদের মাল নিচ্ছে না মানে স্যার বাজারে একটা নতুন কোম্পানির মাল ঢুকেছে সেই মালটাই তারা নিচ্ছে এ তুমি কি বলছো আমাদের মাল যদি সাপ্লাই না হয় আমার দু কোটি টাকা লস হয়ে যাবে স্যার কালকে ইমারেজ কোম্পানি ডিল আছে এর আগে ওরা আমাদের প্রোডাক্ট চেয়েছে আমরা সেই ডিলটার জন্য যেতে পারি হ্যাঁ আমাদেরকে সেই ডিলটা নিতেই হবে না হলে অনেক টাকা লস হয়ে যাবে হ্যাঁ স্যার আমি এখন আসছি এই সাজে কেউ শুভ কাজে যায় সালমান এই সাজটা আমার জীবনে অনেক কিছু এনে দিয়েছে হাজ আমার দুটো টাকা হয়েছে বলে আমি আমার অতীতকে ভুলে যাব তোমাকে এই সাজে আমি ভুলতে পারিনি বলছি হাজি শুভ দিনী তোমাকে আমি নিজের মতো করেই সাজিয়ে দেব। দেবো সবের কোনো দরকার নেই তুমি আমার কথা শুনবেন না ইয়ে কী বলছ তুমি আমি তোমার কথা শুনবো না শুধু তুমি ছেলে বলেই আজ আমি এত দূরে এগোতে পেরেছি আমি কি বলি জানো সুখ টাকা পয়সা ধন্দল দিয়ে আসে না আসল সুখ কোথায় জানো স্বামী স্ত্রীর একে অপর প্রতি বিশ্বাস ও তাদের গভীর ভালোবাসায় যেমন তুমি আমার জীবন যুদ্ধের বিজয়ী এক সৈনিক অনেক হয়েছে ভিতরে এসো দেখুন এই মুহূর্তে আমরা আপনার কোম্পানির সঙ্গে ডিল করতে পারছি না এ কি বলছেন এটা কি আপনারাই তো আমার কোম্পানির সাথে ডিল করতে চাইছিলেন হ্যাঁ চেয়েছিলাম তখন আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো ছিল আবার দামেও কম ছিল আর এখন কোনোটাই নেই তাই আমরা এই ডিলটি বিএনএস কোম্পানির সঙ্গে করেছি দেখুন এই ডিলটি আমাদের ভীষণ জরুরি না হলে আমাদের অনেক টাকা লস হয়ে যাবে না হলে আমাদের কোম্পানি দেউলিয়া হয়ে যাবে সে বুঝলাম কিন্তু আপনার মাল নিতে গিয়ে আমরা তো লস খেতে পারব না বুঝে আপনার কোম্পানির সঙ্গে এই ডিলটি করতে পেরে হ্যাঁ আমরা ভীষণ খুশি আমিও কখনো ভাবিনি যে আপনার কোম্পানির সাথে আমি ডিল করতে পারবো আমার প্রজেক্ট সব রেডি আছে এখানে সব করি দেব স্যার আমাদেরকে কিছু দিন সময় দিন আমরা ব্যাংকের টাকা সব পরিশোধ করে দেবো দেখুন গত তিন মাস থেকে আপনারা হোম লোন জমা করেছেন না বিজলেশন জমা করেছেন অনেকবার জানা পরে আপনারা এখন ব্যাংকের টাকা জমা করে স্যার আপনার কাছে আমরা কিছু দিন সময় চাইছি আমরা আর আপনাকে কোনো সময় দিতে পারবো না আগামীকালকের মধ্যে যদি আপনি ব্যাংকের টাকা জমা না দেন আপনার কোম্পানিও বাড়ি ব্যাঙ্ক দুটোই নিলাম করে দেবে খবর শুনেছ কি খবর ইয়াসিন আজের কোম্পানি দেউলিয়া হয়ে গেছে ঠিক হয়েছে ওপর পাবে ওদের সাজা দিয়েছে

সালমা ইয়েভাবে বলো না কোন করবো নিয়ে এই বাড়িটা টেনেছে এসেছিস হ্যাঁ ভুলে গেছিস সে কথা ঠিক কিন্তু আমি ভুলিনি তোর আমাদের অনেক কষ্ট দিয়েছিস এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও দাঁড়াও তোমাদের ব্যাঙ্কের লোনের টাকা আমি শোধ করে দিয়েছি হাজ থেকে তোমরা ওই বাড়িতে থাকতে পারো এই না বাড়ির চাবি তবে একটা কথা মাথায় রেখো কোন মানুষকে দেখে অহংকার করো না কারণ আজকে যাকে তোমরা জিরো ভাবছো ভাবছি যদি ঠিক থাকে হিরো বানাতে পারো ভাই তুমি আমাদের কি আমরা না তোমরা তো আমার ছোট ভাইয়ের মতো আর হ্যাঁ কাল থেকে তোমরা আমার কোম্পানিতে জয়েন করো